আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা সহজেই নেগেটিভকে পজিটিভ করতে পারি এবং পজিটিভকে নেগেটিভ করতে পারি। না হয় এমন পাগলামির কোনো দরকার আছে? একটা ভাইরাল গান আজ রঙে রঙে রঙিন হব, এটাকে গজল ভার্সনে তৈরি করার কোনো দরকার আছে? আমাদের এই দেশের গজল শিল্পীরা অথবা নাশিদ শিল্পীরা ভাইরাল এই গানটির সুরকে মিশ্রিত করে তারা গজল ভার্সন তৈরি করেছে এবং ইসলামিক গানের ভার্সন তৈরি করেছে। আচ্ছা বলেন তো, তারা ইচ্ছা করলে কি আর কোনো সুর খুঁজে পেত না, বা তারা নিজের সুরে গজলগুলোকে তৈরি করতে পারতো না? এটাকে কেন করলো? কারণটা কি? আসলে মূলত আমি দেখেছি কিছু কিছু লোক কমেন্ট বক্সে কমেন্ট করেন যে এই সমস্ত গজল ভার্সন গানের সুর দিয়ে করার কোনো দরকার আছে? দরকার আছে কি বা নাই, আসলে ভাই আমরা বুঝি না, বোঝার চেষ্টাও আমরা করি না। আমি গত কিছুদিন আগে এই আজ রঙে রঙে রঙিন হব এই ভাইরাল গানটির একটি ভিডিও করেছিলাম, যেখানে বলেছিলাম যে এই ভাইরাল গানটি এইভাবে বাদ্যযন্ত্র মিশ্রিত করে শোনার কোনো দরকার নাই, এটা বেহেশতে গিয়েও শোনা যাবে। কিন্তু অত্যন্ত আনন্দের বিষয়, অত্যন্ত খুশির বিষয় যে আমাদের এই দেশের নাশিদ শিল্পীরা, আমাদের এই দেশের গজল শিল্পীরা এই আজ রঙে রঙে রঙিন হব এই গানটির সুরটাকে তারা মিশ্রিত করে সুরটাকে দিয়েই তারা গজল ভার্সন করেছেন। কেন করেছেন? করবেনই না কেন? যেহেতু গানটি ভাইরাল আর এই গানটি সবাই শুনছে, গানটিতে বাদ্যযন্ত্র মিশ্রিত আছে, আর আমাদের এই দেশের নাশিদ শিল্পীরা এই সুরটাকে নকল করে এই পর্যন্ত যতগুলো ভার্সন তৈরি করেছে তার মধ্যে দুটি ভার্সন অত্যন্ত জনপ্রিয়,
আজ রঙে রঙে
মন যে পাগল যাব কখন মদিনা।
খুবই সুন্দর এবং শ্রুতিমধুর। এই গানগুলো শুনলে আসলে আমাদের ইমান দীপ্ত হয়। আমরা মদিনা নিয়ে ভাবতে চেষ্টা করি, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা নিয়ে ভাবতে চেষ্টা করি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই আমাদের মনে আসে। আরেকটি জনপ্রিয় গজল ভার্সন হচ্ছে এটি।
আজ রঙে রঙে
মন খুশিতে ডাকছি তোমায় ও আল্লাহ।
এটাও অত্যন্ত শ্রুতিমধুর এবং শুনতে খুবই ভালো লাগে। মনের ইমান জাগ্রত হয়, শয়তান দূরে চলে যায়, আল্লাহর নামটা সামনে আসে, আল্লাহর কথা স্মরণ আসে। সুতরাং আজ রঙে রঙে মন খুশিতে ডাকছি তোমায় ও আল্লাহ, অথবা আজ রঙে রঙে মন যে পাগল যাব কখন মদিনায়, এই সমস্ত ইসলামিক গানের ভার্সনগুলো গান থেকে সুর আনলেও এগুলো পজিটিভ, এগুলোই শ্রেষ্ঠ এবং এগুলোই সুন্দর। ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যেখানে নেগেটিভিটিকে দূর করে পজিটিভে পরিণত করবে, এটাই হচ্ছে ইসলামের কাজ। আর আমাদের নাশিদ শিল্পীরা, আমাদের গজল শিল্পীরা সেই কাজগুলোই করেছেন। তারা এই ভাইরাল গানটি যেভাবে করে মানুষের মনে ছড়িয়ে গিয়েছিল, মানুষ তার অজান্তেই এই গানটিকে মুখে মুখে গাইতে শুরু করেছিল। আর সেখানেই এই নেগেটিভিটি গানটিকে পজিটিভে পরিণত করে নাশিদ শিল্পীরা এই গানগুলো গাইলেন। আমরা যারা শ্রোতাবিন্দু আছি আমরাও পজিটিভ কিছুই শোনার চেষ্টা করব, বাদ্যযন্ত্রজনিত কোনো কিছু আমরা শোনার চেষ্টা করব না। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে এগুলো বোঝার তৌফিক দিক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুল কারীম। ওমা আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।